Assalamu alaikum শেষ চলে এসেছি আজকে আমরা পিপি গ্যালারিতে চলে এসেছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স জি 4 নাম্বার দোকান, জি এর 4 নাম্বার দোকান, ঠিক আছে। এটা হচ্ছে এই যে ইস্টার্ন মল্লিকায় ঢুকে যখন আপনি স্কেলেটার দিয়ে উপরে উঠবেন, এই পাশে হচ্ছে সূচনা, আর হাতের ডানে পেয়ে যাবেন আপনারা পিপি গ্যালারি। আজকে পিপি গ্যালারি থেকে দেখাবো আমরা ব্রাইডাল একদম কমপ্লিট সেট এখানে রেডি করা আছে, তাও আবার হচ্ছে 1.5 গ্রামের, ঠিক আছে।
5 গ্রাম, হ্যাঁ, গোল্ড পলিশিং সেটগুলো।
1.5 গ্রামের দুবাই যে জুয়েলারিগুলো আছে সেগুলো রেডি করা আছে, একদম কমপ্লিট সেট। টায়রা টিকলি থেকে শুরু করে চুড়ি, কানে, গলায় সব থাকবে। সো আমাদেরকে হেল্প করবে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনারা জানাবেন আমাদের সবাই কমেন্ট ইনশাআল্লাহ।
জি অবশ্যই। কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
স্পিন দিয়ে সর্বপ্রথম।
নোজ পিন দিয়ে, যেহেতু ব্রাইডাল কালেকশন তাই না?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো হলমার্ক করা 18 ক্যারেট। হ্যাঁ, নিচে দেওয়া আছে হলমার্ক করা। এগুলোর দাম ছিল আমাদের 300 করে, আজকের জন্য অফার করে দিচ্ছি 200 টাকা।
আচ্ছা, এটা হলমার্ক করা 18 ক্যারেটের, এটা আজকে অফারে যাচ্ছে মাত্র 200 টাকা, ঠিক আছে।
200 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজটা, ওটা বড় সাইজ ছিল, ছোট সাইজ, এটাও 200 টাকা।
এটা হচ্ছে আরেকটা ছোট সাইজ, দেখেন 4 স্টোনে, এটাও থাকছে 200 টাকা।
200।
থাকছে কালারিং গ্রিন, আপনার ম্যাজেন্ডা, ব্লু, আর এটা থাকছে সলিডের মধ্যে।
200 টাকা। এটা হচ্ছে ফুল গোল্ড পলিশ,
হ্যাঁ, একটা সুন্দর এইরকম একটা ফুল ডিজাইনের আপনার থাকছে নোজপিন। এটা হচ্ছে 7 পাথরের, এগুলো কি হলমার্ক করা না?
এগুলো সব হলমার্ক করা থাকবে।
সব থাকছে হলমার্ক করা। আচ্ছা, 6 মাসের মধ্যে কালারের সমস্যা হলে চেঞ্জ করে আরেকটা নতুন নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো 200 করে, অনলি 200।
দাম 200 করে না?
আর এই চুড়িগুলো আছে 250 টাকা।
এখন কি দেখাচ্ছেন? তৈয়বা চুড়ি।
তাই বা চুড়ি 250 টাকা।
আচ্ছা, তৈয়বা চুড়ি থাকছে 250 টাকা। বউদের সেটের সাথে একটা তৈয়বা চুড়ি নিয়ে নেবেন, যাতে হচ্ছে রেগুলার পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা।
এগুলো থাকবে 250 টাকা জোড়া।
হ্যাঁ, পার্সোনালি 2-3 বছর ইউজ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, 250 টাকায় আপনারা রাফ ইউজ 6 মাস, অকেশনালি 2 বছর ইউজ করতে পারছেন।
হ্যাঁ,
এই যে দেখেন, সব সাইজ হয়ে যাবে ইনশাল্লাহ, সব সাইজ হবে।
এগুলো সাইজ হবে 4, 6, 8।
4 2 4 2 6 2 8 সবগুলো সাইজ পেয়ে যাচ্ছেন, শুধু 2 10টা বাদে। হ্যাঁ, 2 4 2 6 2 10 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 2 10টা বাদে, এগুলো 2 10 হয় না।
এই যে দেখেন, দাম থাকছে অনলি 250 টাকা।
250 টাকা। আরো ডিজাইন আছে, যেহেতু আমাদের এগুলা কপি হয়, এগুলো আমরা এই জন্য ডিজাইনগুলো শো করতেছি না, আরো ডিজাইন অনেক আছে।
আচ্ছা, আপনাকে যদি কেউ বলে ভাইয়া 250 টাকা চুরির ছবি দেন, আমরা পছন্দ করে নিব, দেন আপনি সবগুলো ছবি দিয়ে দিতে পারবেন।
দেন আমি আপনার সবগুলো ছবি দিয়ে দিব, আমার কাছে আরো হিউজ মডেল আছে।
ওকে, ঠিক আছে। এই যে দেখেন,
তো আজকে যেটা মেইন আমার টার্গেট সেটা হচ্ছে আপনার গোল্ড পলিশের।
একদমই কিন্তু 1.5 গ্রামের দেখেন দুবাই জুয়েলারি। এইটা দেখলে বোঝার উপায় নেই এটা স্বর্ণ না অন্য কিছু। এবং এখানে স্টোনটা দেখেন, রুবি স্টোন দিয়ে সুন্দর করে ডিজাইন করা, একদম ম্যাচিং এ আপনারা এই সুন্দর চুড়টা পেয়ে যাচ্ছেন।
এগুলা কেউ বলে আমাকে স্টোনটা চেঞ্জ করে দিতে, আমরা কিন্তু চেঞ্জ করে দিতে পারবো। গ্রিন লাগলে গ্রিন, হোয়াইট লাগলে হোয়াইট, সবগুলো স্টোন চেঞ্জ করে দেওয়া যাবে।
স্টোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 1.5 গ্রাম গোল্ড পলিশ, অরিজিনালটা দুবাই গোল্ড পলিশ যেটা বলে।
দুবাই গোল্ড পলিশ যেটা বলে।
হ্যাঁ, এগুলা হচ্ছে আমি বলি যে সবার আগে 10টা দোকান যাচাই করবেন, 10টা অনলাইন যাচাই করবেন, দেন আমার শপে আসবেন।
সবার লাস্টে আমার শপে আসবেন, দেখবেন দাম কি আমার কাছে কম কিনা।
বাহ, খুব সুন্দর কথা কিন্তু ভাইয়া বলেছে।
হ্যাঁ, খুদাই কেউ কমেন্ট করবে না যে আমার দামটা বেশি।
ভাইয়া কিন্তু বলেনি যে আমি কম রাখছি আমার থেকে নেন। ভাইয়া বলেছে সব দোকান যাচাই করবেন তারপরে আমার কাছে আসবেন, ঠিক আছে?
একদম শেষে আমার কাছে আসবেন, দেখবেন আমার কাছে প্রাইসটা ইনশাল্লাহ 2000 থেকে কম পাবেন ফুল সেটে, একদম 2000 টাকা কম পাবেন।
কি বলছেন, এটা সম্ভব? আচ্ছা, আমাকে একটু প্রাইসটা বলে দেন ফুল সেটের।
যেমন এই চুড়িটার প্রাইস ছিল আমাদের 2800 টাকা, আজকে যাবে 2400 টাকা। হ্যাঁ, এই সেটটার প্রাইস ছিল 4500, ডিসকাউন্ট আসবে 3800 টাকা।
2400 টাকা। এটা 3800-তে এসছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অনলি। এটা ছিল 5500, এটা আসবে 4800 টাকা।
৫,৫০০-এ ৪,৮০০ টাকা।
হ্যাঁ, এটা ছিল 2800, এটা আসবে 2400।
এটা একটু ধরেন না, কপালে ধরেন টায়রা টিকলিটা। এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন এটার গ্লেজ দেখেন।
আপু এই যে দেখেন, মিনিমাম আপনার একদম 4 ভরি আছে ওজন, ধরলে বুঝতে পারবেন ওজনটা একদম ওজন 4 ভরি আছে ওয়েট, কেউ চাইলে মেপে নিতে পারবেন।
ওজন 4 ভরি, ঠিক আছে, ওকে। এটার কি টোটাল প্রাইস বললেন না আপনি? ভেঙে ভেঙে প্রাইসটা বলে দিলে।
আমি ভেঙে ভেঙে প্রাইসটা বলছি যেহেতু আপুরা ভেঙে ভেঙে নিতে পারে, যার যেটা মন চায় ওটা নিতে পারবেন।
জি রাইট রাইট, একটু আলাদা আলাদাভাবে প্রাইসটা জেনে নিলে ভালো হয়।
ডিসকাউন্ট, হ্যাঁ একটা নিলেও ডিসকাউন্ট থাকবে। এই চুড়িটা যদি আলাদা নেয় এটা 2400 ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে, ওকে।
এই জন্য এক জোড়া 250 টাকার চুড়ি আর একটা নোজপিন গিফট।
আচ্ছা, এইটা যদি কেউ ফুল নেন তাহলে এক জোড়া চুড়ি পাবেন, একটা নোজপিন গিফট পাবেন।
হ্যাঁ গিফট, এটাও সেম 2400 টাকা পড়বে।
এটাও আপনার 1.5 গ্রামের গোল্ড পলিশের।
গোল্ড পলিশ, এটা কিন্তু অনেক একটা ভাইরাল চুড়ি, এটা অনেক চলে, প্রায় আমরা অনেকবার এটা কোয়ান্টিটি অর্ডার করছি, এবারও আসছে।
আচ্ছা, আর এটা কিন্তু একদম স্বর্ণের মতো, খুবই লাইট ওয়েট কিন্তু এটা।
হুম হুম
হ্যাঁ, এটা 1 পয়েন্টের। আমরা একটু ডিজাইনটা দেখাই আপনাদেরকে।
হুম
এত প্রিটি একটা টিকলি ভিউয়ার্স, জাস্ট দেখেন। অনেকে কিন্তু হচ্ছে বিয়ের মধ্যে স্বর্ণের গলার কানে বানালেও কিন্তু টিকলিটা মনে করে আসলে একদিন পরার জন্য, আপনারা কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারেন।
হুম নিয়ে নিতে পারেন।
পুরাটা কমপ্লিট সেট দেখাই আপনাদেরকে, চলেন।
হুম,
দেখেছেন কি সুন্দর।
নেকলেসটার প্রাইস আছে, আগে ছিল 3800, এখন দিব 3200।
আচ্ছা, এখন 3200 টাকায় দিচ্ছে,
সীতাটা ছিল 4200, এখন পাবেন 3700। মনে রাখবেন বারবার 2400।
3700, ঠিক আছে, 2400।
আর এটা হচ্ছে 1500 ছিল 1400,
আচ্ছা, এটা 1500 ছিল, আজকে 1400 হয়ে গেল।
1400 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কানের দুল দুইটার সাথে, দুই সেটের সাথে দুইটাই আসবে।
কানের দুলটা কোনটার সাথে আসবে, নেকলেসের সাথে না সীতাহারের সাথে? এটার সাথে আরেকটা পাবে?
হ্যাঁ, এটার সাথে আরেকটা পাবে।
ও আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আরেকটা জিনিস ক্লিয়ার করে দেই, এটার সাথে একটা কানের দুল পাবেন, এটার সাথে এটা পাচ্ছেন।
হ্যাঁ, এটার সাথে কানের দুল একটা পাবেন আলাদা।
আচ্ছা, এটার সাথে আরেকটা কানের দুল অ্যাড হবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা, আমরা ছবি দিয়ে দিব।
এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেছেন
এই যে এটা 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 কেউ গোল্ড না বলে থাকার কিছু আছে আপু বলেন? এক দেখা কেউ বলবে এটা রেপ্লিকা?
যে গোল্ড না অন্য কিছু, তাই না?
এটা এক দেখা বলার সুযোগই নাই কেউ।
কত প্রিটি কালেকশন দেখেন।
এটা হচ্ছে 6 পিসের সেটাও আছে।
এই যে দেখেন কানের দুলটা দেখেন, মাশাআল্লাহ। এটা টিকলিটা দেখেন, চার ডিজাইনের টিকলি এসছে, চুড়ি।
হ্যাঁ, চাঁদালা ডিজাইন। আর চুড়িটা দেখেন 6 পিসের চুড়ি।
আচ্ছা, এটা কি 6 পিসের সেট দিচ্ছেন?
হ্যাঁ, 6 পিসের সেট দিচ্ছি।
এটাও তো 1 পয়েন্ট, তাই না?
এটা তো 1.5 গ্রাম গোল্ড পলিশের।
আচ্ছা, এটা 1.5 গ্রাম গোল্ড পলিশের।
এগুলোর মধ্যে আমার কাছে মিনিমাম 30টা ডিজাইন আছে, আমি কিন্তু সবগুলো শো করতেছি না, কারণ এগুলো কপি হয়ে যায়, ডিজাইনগুলো মার্কেটে কপি করে ফেলে।
এটার
এই জন্য আমার কাছে 30টা ডিজাইন আছে, সবাই ছবি ছেড়ে আমি ছবি দিয়ে দেবো ইনবক্সে ইনশাল্লাহ।
কপি করে ফেলে। আচ্ছা আচ্ছা, এইরকম ভিউয়ার্স, এইরকম 6 পিসের সেট ভাইয়ের কাছে অনেক ডিজাইন আছে। 6 পিসের সেট কত রাখছেন?
এটা 2600 টাকা পড়বে 6 পিস।
6 পিস। আচ্ছা, এইরকম আরো ডিজাইন আছে, তাই না?
এইরকম আরো 30টা ডিজাইন আছে
আপনারা আরো 30টা ডিজাইন আছে, যোগাযোগ করতে পারেন। প্রাইস পছন্দ হলে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
এটা দেখেন,
এটা পড়বে আপনার 4000, এটা পড়বে আপনার 4200, আর এটা পড়বে 850 টাকা।
এটা 4200।
এইটা হচ্ছে চাঁদ টিকলিটা, এটাও কিন্তু 1 পয়েন্টের, এটা থাকছে 800।
এই অফারটা কিন্তু আমি বলে দিই, এটা কিন্তু আমাদের এক মাস শুধু থাকবে। যদি আমাদের নেক্সট টাইম যদি আবার প্রোডাক্টের দাম বাড়ে তখন কিন্তু আপনারা বলতে পারবেন না যে আপু কেন দাম বাড়ছে, বেশি রাখতেছে।
ব্রাইডাল সিজনটা থাকবে। আচ্ছা, ভাইয়া যেহেতু আপনাকে এদেরকে টাইমটা মেনশন করে দিল, that's why কিন্তু আপনাদের জন্য ভালো, তাই না?
হ্যাঁ, যে এক মাসের জন্য, এক মাসের জন্য ইনশাল্লাহ এক মাসের জন্যই দিছি।
আচ্ছা, আমরা একটু এবার এটা চলে যাই, এটাই ছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা।
এটা 800 টাকা, এটা
এটা ছিল আপনার 4200, এটা 4, এটা 2600।
4200 কানের দুল আছে, 2600 এই পুরা সেটটা, আর এটা হচ্ছে কানের দুল সহ 4000 টাকা।
হুম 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 4 4 দেয়া।
ওকে, এটা দেখেন কানের দুল দেখেন 1.5 গ্রামের দুবাই পলিশ, এটা থাকছে নেক পিসটা। আর এটা দেখেন সীতাটা, ও মাই গড, এটা এত এক্সক্লুসিভ। এটা একটু উঠান না ভাইয়া দেখি। দেখেন ভিউয়ার্স কি সুন্দর 1.5 গ্রামের দুবাই পলিশের এটা, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে নেক পিসটা। ভিউয়ার্স এটা কি স্বর্ণ না অন্য কিছু? দেখেন তো, আমি নিজে যখন হাতে নিচ্ছি এটা ক্যামেরার চাইতে খালি চোখে অনেক বেশি গ্লেজি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খালি চোখে অনেক বেশি।
খালি চোখে অনেক বেশি গ্লেজি। এটা থাকছে কানের দুলটা, এটা বোধহয় সীতার সাথে না কানের দুলটা?
হ্যাঁ, এটা সীতার সাথে, এটার সাথে একটা কানের দুল পাবেন।
এটার সাথেও একটা কানের দুল পাবেন। আর এইটার যে টায়রাটা আছে, ধরেন একটু, টায়রাটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ। টায়রাটার প্রাইস কত এটা?
তার 2400।
ও মাই গড, এটা এত গ্লেজি, এত এত বেশি গ্লেজি। এটা কোনটা কত প্রাইস হচ্ছে এবার বলেন তো আমাকে?
এটার দাম ছিল 5500, এটা 4500 করে দিছি, 1000 ডিসকাউন্ট
৫,৫০০। আচ্ছা, ৫,৫০০-এরটা ৪,৫০০ করে দিয়েছে, ১,০০০ টাকা ডিসকাউন্ট।
করে দিছি। হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এটা নেক পিসটা অনেক প্রিটি, এটার কানের দুলটা মনে হয় অনেক সুন্দর আসবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট কানের দুল আসবে কিন্তু অনেক সুন্দর আসবে।
প্রাইস থাকছে,
এটার 4200 দাম ছিল, এখন আজকের জন্য 3600।
আচ্ছা 4200 ছিল, আজকের জন্য 3600।
3600। চুড়ি 2400, ফুলের চুড়ি 2400।
চুড়ি থাকছে 2400 টাকা, চুড়ি থাকছে 2400 টাকা। ওকে, খুবই রিজনেবল প্রাইস। এটা দেখেন, এটা দেখেন, এটার পিছনে কিন্তু প্লেট করা, প্রত্যেকটার পিছনে প্লেটিং করা থাকবে, ঠিক আছে?
ডিজাইন একটা সেটা প্লেটিং করা আছে।
এটা হচ্ছে আপনার নেকলেসটা, এই নেকলেসটাও প্লেটিং করা আছে ব্যাক সাইডে, অ্যান্ড ইয়ারিংসটা সহ প্লেটিং করা।
সেম নেকলেসটার প্লেটিং করা।
ইয়ারিংসটা কত প্রিটি দেখেছেন, অনেকে একটু ছোট কানের দুল পছন্দ করে, তারা কিন্তু এটা নিতে পারেন।
আবার সীতাটার কিন্তু দুলটা বড়।
সীতার সাথেও আপনারা এই যেরকম রাউন্ড শেপে আরেকটু বড় কানের দুল পাচ্ছেন। এই জিনিসটা আমার ভালো লাগছে, দেখা গেছে এটার সাথে একটু বড়, যখন বড় পড়তে মন চাবে বড় পড়বে, তাই না?
জি জি আপু, যখন যে ছোটটা ঠিক ছোটটা পড়তে পারবে।
যখন ছোট পড়তে মন চাবে তখন ছোটটা পরবেন। হ্যাঁ, এটার সাথে টিকলিও এসেছে, চাঁদ টিকলি এসেছে, চাঁদ বালি না, চাঁদ টিকলি। এটার সাথে চুড়ি দেননি? আচ্ছা, এটা চুড়ি, এটার সাথে, এই যে এটার সাথে এটা চুড়ি এসেছে। এবার একটু প্রাইসটা আমাকে বলে দেন তো।
4000, এটার প্রাইস আসবে 3500, এটার প্রাইস আছে 2400, 1400।
4000, 3500, 2400, 1400।
হ্যাঁ, এটার সাথে এই কানের দুল
এটার সাথে এই কানের দুল, এটার সাথে এই কানের দুল। ওকে ভিউয়ার্স, ভাইয়াদের অনেক কালেকশন আছে। যেমন ভাইয়া বলেছিল, এই যে এই চুড়িটার কোনটা যেন, এই যে এই চুড়িটার কিন্তু 30টা ডিজাইন আছে ভাইয়াদের, অনেক কোয়ান্টিটি আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, ও মাই গড, চুড়ির খাজানা একদম, দেখেছেন? এগুলো কি ভাইয়া?
সীতা সীতা।
সীতাহার আছে এখানে, দেখেন এত ডিজাইন আছে, সবগুলো কিন্তু দেখালো না ভাইয়ারা, কপি হয়ে যায় এজন্য সবগুলো দেখালো না। অনেক ইউনিক এবং হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইন আছে। এখানে আবার পেয়ে যাবেন আপনারা এরকম নেক পিস গুলো আরো।
আরো আরো নেক পিসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এখানে ব্রাইডাল যত ধরনের ব্যাগ, পার্স সব ইম্পোর্টেড, ঠিক আছে। পিছনে আছে জুয়েলারি, ঘড়ি আছে, অনেক এক্সক্লুসিভ ঘড়ি পেয়ে যাবেন। ওকে, এই যে দেখেন, দেখেছেন পুরো শোরুমটা দেখেন। এটা কিন্তু একদম ইস্টার্ন মল্লিকায় ঢুকতে, এটা পকেট গেটটা, এটা হচ্ছে যে উঠতে উপরে নিচতলায় কিন্তু এখানে আছে সূচনা।
তো সর্বপ্রথম আমি যেটা আমার বোনেদের উদ্দেশ্যে বলতে চাই, আপুর সাথে আমাদের হয়তো প্রথম কাজ, কিন্তু আমি আপনাকে এটুকু বলতে পারি আপুর চ্যানেলে সবচাইতে আমাদের প্রাইসটা কম যাবে। আপনি 10 দোকান যাচাই করে দেন আমার কাছে আসবেন। আমি কিন্তু সর্বপ্রথম বলি না আমার কাছে ডাইরেক্ট আসেন, বুঝছেন? 10 দোকান যাচাই করে দেন আমার কাছে আসেন, প্রোডাক্ট কিনেন। আপনি ডায়মন্ড কাট থেকে শুরু করে জয়পুরি একদম এভরিথিং আমার কাছে পাবেন ইনশাল্লাহ, সবচাইতে কম প্রাইসে।
ঠিক আছে, ইনশাল্লাহ। ঠিক আছে,
কেউ আজে বাজে কমেন্ট না করে ইনশাল্লাহ দাম যাচাই করে দেন আমার কাছে আসেন ইনশাল্লাহ।
যাচাই করবেন, আপনাকে অন্ধের মতো নিতে হবে না, আপনি যাচাই করে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে না, আপনি যাচাই করে প্রাইসটা নেন, সমস্যা নেই।
পিপি গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।